নতুন ইতিহাস গড়লেন বর্তমান ফুটবল বিশ্বের সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদো। শীর্ষ পর্যায়ে ফুটবলের ৯০০ গোলের মাইলফলক স্পর্শ করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। তার এই রেকর্ড গড়ার দিনে হেসেছে পর্তুগালও। উয়েফা নেশন লিগে নিজেদের প্রথম ম্যাচে ক্রোয়েশিয়াকে ২-১ ব্যবধানে হারিয়েছে পর্তুগাল। ৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে নিজেদের ঘরের মাঠেই পর্তুগালের হয়ে দ্বিতীয় গোলটি করেছেন রোনালদো এবং সেই গোলটির মাধ্যমে ব্যক্তিগত ৯০০ গোলের অধিকারী হয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ম্যাচের পর রোনালদো বলেছেন, ৯০০ গোল অন্য যে কোনো মাইলফলকের মতো মনে হয়, কিন্তু শুধুমাত্র আমি জানি এই ৯০০ গোল করতে প্রতিদিন আমাকে কতটা কঠিন পরিশ্রম করতে হয়েছে। এটা আমার কেরিয়ারের একটি অনন্য মাইলফলক। আমি খুবই গর্বিত। আমার বয়স ৩৯.৫ বছর। এই কারণে যখন এই রেকর্ডগুলো হয় আমি খুবই আবেগপ্রবল হয়ে যাই। ২০০২ সালের অক্টোবর মাস থেকেই ফুটবল জগতে আবির্ভাব হয়েছিল ক্রিস্টিয়ানো রোনালদোর। সেদিন থেকে ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবল কেরিয়ারে ধুলিবেলায় পৌঁছেছে। ক্রিস্টিয়ানো রোনালদোর ওই সাফল্যগুলো সত্যি অসাধারণ। এই সাফল্যগুলো করতে তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, যে কারণে বর্তমান তার নামের পাশে ৯০০ গোল রয়েছে। আল নাসরের হয়ে সৌদি প্রো লিগের ম্যাচে ৮৯৯ গোলে পৌঁছে গিয়েছিল রোনালদো। মঞ্চটা তাই প্রস্তুতই ছিল। ৫ই সেপ্টেম্বর ক্রোয়েশিয়ার বিপক্ষে ৩৪ মিনিটে তার এই গোলের মাধ্যমে তিনি পৌঁছে যান তার কাঙ্ক্ষিত সেই মাইলফলকে। পর্তুগালকে ২-১ গোলে জেতা ম্যাচ দিয়েই CR7 এখন ৯০০ গোলের মালিক। ইতিহাসে প্রথম ফুটবলার হিসেবে অফিসিয়াল ম্যাচে এই কীর্তি গড়েছেন রোনালদো। ইতিহাসের প্রথম ফুটবলার হিসাবে অফিসিয়াল ম্যাচে এই কীর্তি গড়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তবে ক্রিস্টিয়ানো রোনালদো এইটুকুতেই সন্তুষ্ট নয়। তিনি কিছুদিন আগেই বলেছিলেন কেরিয়ারে ১,০০০ গোল করার ইচ্ছা তার।